বার্থডে বয় খালি গায়ে, হ্যাঁ, কথা শুনছে না, কি সুন্দর পাঞ্জাবিটা পরছে না। এই যে ঠাকমা সাজছে, খুব সুন্দর চুল বেঁধে দিচ্ছে। বিকেলে কি হবে? এটাই থাকবে? ও না, খুব ভালো লাগছে। আমার কাছে আয়, আমার কথা শোন। হ্যাঁ,
কি লজ্জার বিষয় মামা আছে।
দুটো একটু ফাঁকা করে দেখ।
আরে বাবা, অতটা নিষ্ঠুর হবে না ভগবান, রোদ আবার দেবে।
না, কমেছে কমেছে, আলো ভালো হচ্ছে।
হবে না রোদ।
এখানে বৃষ্টি হচ্ছে, নিচে রান্না হচ্ছে, সূর্য উঠেছে, আবার এদিকে বৃষ্টি পড়ছে। বারান্দায় জল, বৃষ্টি পড়ে পুরো জল জমে আছে। এইখানে ফাংশন হবে, বার্থডে বয় বসবে, বসার জায়গা। দেখুন টবেতে হচ্ছে পদ্ম গাছ, এই দেখুন ফুল ফুটেছে কিনা জানি না। এখানে কত জল জমেছে। এদিকে রোদ বৃষ্টি চলছে। কোন দিকে তিরপল খাটালো? এটা কি বসা যাবে? দোলনায় বসেছি। সামনে হচ্ছে অ্যাকোরিয়াম। ও, কালকে রাতে মনে হয় এরা ঘুমিয়েছিল না ওপরে ছিল। এই দেখুন অনেক মাছ। ওই ওপরে, ওপরে ও আলাদা একটা স্তর, ওই স্তরে ও আছে। আর ছোট্টটা কোথায় গেল? ছোটটা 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 কোথায় গেল? আর ওপরে অনেকগুলো মাছ। আমি ভাবলাম এত বড় অ্যাকোরিয়ামে একখানা মাছ, অনেকগুলো মাছ আছে। গণেশ, জয় গণেশ। টাটা।